আজ আমি দেখাবো অল্প বয়সে কুরকুরানি উঠলে যা হয়, মানে অল্প বয়সে পেকে গেলে যা হয় অবস্থা আর কি।
अभी मजा आएगा ना भिड़ू।
চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন, কেউ খারাপ মাইন্ডে নেবে না। বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
বিতানা ফাইটি যাবি, ফাইটি যাবি ফ্রি।
পোলিও খাওয়ার বয়সে ডালিমের বদলে যদি বেদানা পাকিয়ে ফেলিস, ফেটে তো যাবেই।
পুরোনা দেখি বন্ধু আমার কচি।
লোভ তো হবেই, ছোট গাছে বড় বড় লাউ ধরলে খেতে তো লোভ হবেই।
তুমি তেল ভরো ট্যাঙ্কির ভেতরে।
অত ছোট ট্যাঙ্কিতে তেল ধরবে কি? ট্যাঙ্কিটা আগে ভরে কর, তারপর না হয় তেল ভরা যাবে।
কোন কারিগর বানাইছিল এই বেদানার ফল?
ওরা এদেরকে ফোন দেয় কি? মুখে এখন দুধের গ্যাস কাটেনি, তার আবার ফল বড় করার জন্য কারিগর রেখেছে। হ্যাঁ, সেটা তো আমিও ভাবি, এই বয়সে তো 32-36 হওয়ার কথা নয়।
সরু পিনে ঢুকাই নিয়ে চার্জ করি।
তাহলে সরু মোটা পিন দিয়ে তোর চার্জ করা হয়ে গেছে। বেশি চার্জ করিস না, ব্যাটারি ফুলে যেতে পারে।